বাড়ির বাসি ভাত জমিয়ে অসাধারণ একটি শক্তিশালী জৈব সার কিভাবে তৈরি করবে। অনেক সময় লক্ষ্য করে দেখবে বাড়িতে এরকম ভাত বেশি হয়, সেগুলোকে ডাস্টবিনে না ফেলে আমরা দীর্ঘদিন ধরে জমিয়ে রাখতে পারি আর সেই জমিয়ে রেখে সেই ভাতটিকে ব্যবহার করতে পারি। তো আমার এখানে লক্ষ্য করে দেখো বেশ কিছুদিনের ভাত, অর্থাৎ মাত্র 10 দিন ধরে আমি জমিয়ে রেখেছি এই ভাতগুলো। দেখবে অনেক সময় প্রায় দিন ভাত বেশি হয় আর সেই ভাতগুলোকে না ফেলে এইভাবে একটি শক্তিশালী উন্নত মানের জৈব সার সহজেই তৈরি করা যায়। আর এখানে আমি বেশ কিছু উপকরণ নিয়েছি, যেমন পচা গুড়, এছাড়াও মাছের আঁশ বা তেলপোটা এই ধরনের জাতীয় একটু জল। এই লিকুইডও মারাত্মক শক্তিশালী। তো রান্নাঘর থেকে আমরা বিভিন্ন উপকরণ পেয়ে যাই, যে উপকরণগুলো জৈব মাধ্যমের একটি সোর্স বলতে পারো। তো জৈব সোর্স কিন্তু আমরা রান্নাঘর থেকেই পেয়ে যাবো, আর সেই রান্নাঘরের উপকরণ দিয়েই অসাধারণ শক্তিশালী জৈব সার আমরা সহজেই করতে পারি। এখানে ডিমের খোসা নিয়েছি, কিচেন ওয়েস্ট নিয়েছি এবং বেশ কিছু মাটি নিয়েছি, সরিষার খোল নিয়েছি। এই সারটি একটিবার ব্যবহার করার পরে দ্বিতীয়বার তোমরা বলবে না যে এই সারটি আমি তৈরি করব না। এত শক্তিশালী হয় এই সার, যে কোনো গাছের গোড়াতে দিলে গাছের গ্রোথ আসবে, এর পাশাপাশি গাছে কিন্তু সহজেই ফুল ফল আসবে। তুমি 1 থেকে 2 সপ্তাহ প্রয়োগ করার পরেই তুমি অসাধারণ রেজাল্ট পাবে। তো চলো কথা না বাড়িয়ে আমি কিভাবে তৈরি করছি সেটাই তোমাদের কাছে শেয়ার। প্রথমে লক্ষ্য করে দেখো আমার একটি পাত্র নিতে হবে। আমি এখানে একটি ভাঙা বালতি নিয়েছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী যে কোনো একটি পাত্র তোমরা নির্বাচন করবে। পাত্রটা ছিদ্রযুক্ত পাত্রও নিতে পারো। ছিদ্রযুক্ত যদি পাত্র নাও তাহলে যেখানে এই বালতি বা যে পাত্রটির মধ্যে এই সারটি তৈরি করবে সেই বালতি বা পাত্রের নিচে কোনো একটি পাত্র দিয়ে রাখবে, তাহলে সহজেই লিকুইডটা পাত্রের নিচে চলে যাবে এবং সহজে তুমি ব্যবহার করতে পারবে সেই লিকুইড সার হিসাবে। আমি এখানে এই ছিদ্রযুক্ত পাত্র ব্যবহার করছি না, তোমরা পারলে ছিদ্রযুক্ত পাত্র ব্যবহার করতে পারো। এখানে আমি বালতি নিয়েছি। প্রথমে কিচেন ওয়েস্ট দিয়ে দিলাম, তারপরে দেখো আমি মাটি আর গোবর সারের একটি মিশ্রণ দিয়ে দিচ্ছি। একদমই দুর্গন্ধ হবে না, একদম সহজেই তৈরি করা যাবে। অনেক সময় এরকম আমাদের ভাত বেশি হয়, অকারণে যদি ভাত অপচয় করা না করে এইভাবে আমরা জৈব সার তৈরি করতে পারি।
দেখো স্তরে স্তরে আমি ভাত দিয়েছি, 3টি 4টি স্তরে ভাত দিয়েছি। আর এবার আমি দেব সরিষার খোল। এবার দেখো আমি পুরানো গুড় এর মধ্যে দিয়ে দেবো। তারপরে আবারও আমি মাটি এর মধ্যে দিয়ে দেবো। একদম দুর্গন্ধবিহীন একটি জৈব সার বলতে পারো, অসাধারণ রেজাল্ট পাবে। এবার অনেকেরই প্রশ্ন থাকবে কতদিন পর এটি সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। অন্তত পক্ষে 1.5 মাস থেকে 2 মাস রাখতে হবে এই সারটি তৈরি হতে। তোমরা এর থেকে বড় পাত্র নিতে পারো। তারপরে দেখো ডিমের খোসাগুলো আমি দিয়ে দেবো। সহজেই একদম মাটির সঙ্গে মিশে যাবে এবং ডিকম্পোস্ট হয়ে যাবে। তারপরে আবার দেখো এই গুড় দিয়ে দেবো। গুড় কিন্তু সহজেই এইসব যে কোনো উপকরণকে ডিকম্পোস্ট করতে সহজেই সাহায্য করে। তারপরে আবারও মাটি দিয়ে দেব। পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমার আরও দুটো কাজ আছে, সেই কাজটা অবশ্যই করতে হবে। এবার দেখো আমি একটি প্লাস্টিক দিয়ে ঠিক এইভাবে চারদিক থেকে ঢেকে দিয়ে রাখবো। অবশ্যই এই জৈব সারটিকে আমি তৈরি করলাম বলে একে কিন্তু রোদযুক্ত স্থানে রাখবো না, একদমই টোটালি ছায়াযুক্ত স্থানে রাখবো। আর 2 মাস পরে আমি এই জৈব সার সহজেই গাছে ব্যবহার করতে পারবো, এইভাবেই রেখে দেবো। ভাতগুলোকে না ফেলে পরিবেশ দূষণও হয় অনেক সময়, নানা জায়গায় ফেলে দুর্গন্ধ বার হয়। কিচেন ওয়েস্টগুলোকেও সবজির খোসা যে এদিক ওদিক না ফেলে আমরা কিন্তু সহজে এভাবে জৈব সার তৈরি করতে পারি। এবার দেখো আমি একদম ছায়াযুক্ত নিরাপদ জায়গায় রেখে দিয়েছি এবং 1.5 থেকে 2 মাস পরে আমি এটিকে টোটালি বার করব, করে হালকা করে একদম সমস্ত মাটির সঙ্গে মিক্সড করব। আর এর মধ্যে আরও যতটা সার, এর মধ্যে আরও ততটা গোবর সার দেব, দিয়ে খুব ভালো করে মিক্সড করব, করে প্রত্যেকটা গাছের গোড়াতে আমি ব্যবহার করব। এছাড়া টবের মাটি হিসাবে ব্যবহার করা যাবে না, এটি কিন্তু প্রচণ্ড শক্তিশালী হবে। টবের মাটিতে অন্য গাছ বসানো বা প্রতিস্থাপনের সময় সেই মাটির সঙ্গে হালকা করে একটু ব্যবহার করতে পারি। আরও একটি শক্তিশালী সার হিসাবে ব্যবহার করি। দেখো এখানে, এই দেখো ভাত বা পান্তা আমি এইভাবে রেখে দিয়েছি। এটি প্রায় 1 থেকে 2 মাস হয়ে গেছে, তারও বেশি হবে। মাঝে মধ্যে আমি যখন তরল লিকুইড সার তৈরি করি তার মধ্যে এই উপকরণটি 1 গ্লাস করে মিক্সড করে প্রত্যেকটা গাছে দিই। এছাড়াও জল দিই, যখন নর্মাল প্লেন জল দিই তার মধ্যে 1 গ্লাস দিয়ে দিলাম, হয়তো 20 লিটার জলের মধ্যে 2 গ্লাস দিলাম, দিয়ে আমি প্রত্যেকটা গাছে ব্যবহার করব।
তারা সবাই জানি করে দেখবে।
এইভাবে যে ভাতে হিউমিক অ্যাসিড তৈরি হয়, আর এটি গাছে ব্যবহার করলে অসাধারণ গ্রোথ হয়। তো এভাবেও তোমরা ব্যবহার করতে পারো। আমি বেশ কিছু ভাত আছে সেটা আবার এর মধ্যে দিয়ে দেবো, কারণ এইভাবে বেশি হলেই আমি এইভাবে কৌটোর মধ্যে রেখে দিই এবং মাঝে মধ্যে ব্যবহার করি। এখানে দেখো উপরের কিছু জল আমি নিয়ে নিচ্ছি, প্রায় হাফ লিটার মতো জল আমি নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে আমি অন্তত 20 লিটার জল মিক্সড করে বাগানের সমস্ত গাছে ব্যবহার করব। আর বাকি যে ভাতগুলো আছে চলো দেখাই। এই যে এই ভাতগুলো আছে, এই ভাতগুলোতে আমি এই ভাতের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার জল দিয়ে রেখে দেবো। এটি আবার 1 মাস পরে আমি ব্যবহার করব। এটি করে দেখতে পারো, অসাধারণ রেজাল্ট পাবে। এছাড়াও আমি কিচেন ওয়েস্ট তো ব্যবহার করে দেখো, গাছের গ্রোথ দেখে তুমিও চমকে যাবে আর ভীষণ ভালো রেজাল্ট পাবে।
এইভাবে ব্যবহার করি সব।
কোনো রকম রাসায়নিক সার তোমার ব্যবহার করতে লাগবে না এক্সট্রা করে।